জেজের মা বুঝতে পেরে গেছে আরশি ফাইনালে গান গেলে প্রথম স্থান হবেই, কিন্তু সে এমন একটা প্ল্যান করে যার কারণে আরশি যত ভালোই গান করুক না কেন এই চ্যানেলের মালিক আরশিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। আমি এমনই কিছু একটা করে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, তুই আমার হিরো সিরিয়ালের নতুন পর্বে এমনটাই দেখানো হবে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে সুরের জঙ্কারের অ্যাঙ্কার বলতে থাকে, আজকে আমাদের নেক্সট রাউন্ডের সমস্ত পার্টিসিপেটরাই গান করবে এবং গানগুলো হবে বাংলার লোকসঙ্গীত গান। তারপরেই দেখা যায় একে একে ফাইনাল রাউন্ডে সবাই গান করতে থাকে। আরশি কাকই দুজনেই ভালো মতো পারফর্ম করে দুজনেই অনেক সুন্দর গান করে। আর অপরদিকে দেখা যায় জেজের মা কাকইকে বলতে থাকে, আমি আজকে এমন একটা প্ল্যান করেছি আর আমার এই প্ল্যানের কারণে আরশিকে এই চ্যানেলের কর্তৃপক্ষরা আরশিকে ঘাড় ধাক্কা দিয়ে দূর দূর করে বের করে দেবে। ও তো এটা ভাবতেও পারছে না ওর জীবনে কত বড় একটা ঝড় আসতে চলেছে। তো বন্ধুরা, এবার কি আরশিকে সত্যি সত্যি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে, নাকি সাক্ষ্য সমস্ত প্ল্যানটা বুঝতে পেরে আরশিকে ঠিকই প্রথম স্থান অধিকার করিয়ে প্রথম পুরস্কার নিয়ে দেবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।